আসসালামু আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আমরা আজকে যাচ্ছি হচ্ছে কলকাতায়। কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তা আমরা এখন আছি দমদম, মানে যাওয়ার জন্য আমরা এখান থেকে বনগাঁও জং থেকে আর কি আমরা ট্রেনে উঠব। এখান থেকে টিকিট কাটবো, টিকিট কাটার পরে ট্রেনে উঠবো, ওইখান থেকে আবার মেট্রো করে যাব আমরা কলকাতা নিউ মার্কেট। তো দেখতেই থাকুন কি অবস্থা। আমাদের দেশের ট্রেনগুলো আর কি এমন না, আর ইন্ডিয়াতে সব ট্রেনই হচ্ছে ইলেকট্রিক্যাল ট্রেন। দেখতেই পাচ্ছেন উপর দিয়ে মানে তারগুলো টানানো। আর এটা হচ্ছে মানে বনগাঁও টিকিট কাউন্টার। এটা দেখুন ট্রেনগুলো মানে কত স্মুথলি যায়। আর ইলেকট্রিক ট্রেনগুলো এমনিতেও ভালো। আমার একটা জিনিস কি ভালো লাগছে যে এদেশের ট্রেনের মানে ভাড়াটা খুবই কম। বাংলাদেশে মানে এতটুকু পথ জার্নি করতে গেলে মিনিমাম যদি ট্রেন ভাড়াও ধরা হয় তাও মিনিমাম ধরতে গেলে 200 টাকার উপরে তো লাগবেই। দেখতে থাকুন আমরা কিভাবে যাই আর কি। এ হচ্ছে মানে স্টেশন বা জং, এ হচ্ছে আমার টিকিটটা এখানে আছে। আর টাকাগুলো দেখে আমার কি ইন্ডিয়ান রুপিগুলো দেখে আমার পছন্দ হয়নি। আমাদের বাংলাদেশে টাকাগুলো কত সুন্দর, মানে খুব সুন্দর লাগে আর কি আমার কাছে। আমি একটা পেয়ারা কিনছিলাম, সে পেয়ারাটা কি আর খাচ্ছি। এখন ট্রেন ছেড়ে দিল, আমরা ট্রেন করে যাচ্ছি। ট্রেনটা মানে যায় এত স্মুথলি যায়, খুব সুন্দর। আমাদের দেশের ট্রেনের মতন এত ঝাঁকি নেই ওইখানে আর কি। ট্রেন যাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে যাচ্ছে।
নেই কই?
যাওয়ার পরে আর কি আমরা এখন আর কি বনগাঁও থেকে চলে আসলাম।
এই ওই খবর নেই।
টিকিটটা হাতে নিয়েই আসছে, যদি আবার টিটি এসে চেক করে পড়ে গেল। আছি হচ্ছে আমরা এখন মানে দমদমে চলে আসছি, এখন মেট্রোর জন্য অপেক্ষা করতেছি।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন মেট্রোগুলো কত সুন্দর এবং কত মানে ভালো আর কি।
আপনি
এদেশের ব্যবস্থাগুলো মানে মোটামুটি বাংলাদেশ থেকে ভালো। চলে আসছে আমরা নিউ মার্কেট। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবেন।
আমি আপনার কাছে পারমিশন নেই, আপনি খবর নিন।
আল্লাহ হাফেজ।